নমস্কার বন্ধুরা, Rokomari Rannaghor-এ আরও একটা দুর্দান্ত পিঠা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করব আমার মায়ের হাতের তৈরি চন্দ্রপুলি পিঠা। এই পিঠাগুলো খেতে অসম্ভব মজার লাগে। আপনি একদিন তৈরি করে এক মাস ধরে সংরক্ষণ করে খেতে পারেন, খেতে দুর্দান্ত স্বাদের লাগে। তো এটা তৈরি করতে তেমন কোনো উপকরণ লাগে না, শুধু লাগে একটু নারকেল আর লাগে একটু আটা। আটা দিয়ে আমি এখানে আমাদের পরিমাপে আটা নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে নর্মাল জল দিয়ে এটাকে সুন্দর করে মা এই যে মেখে নিচ্ছে। কোনো রকম কিন্তু কোনো কিছু তেলের ময়াম কিচ্ছু দিতে হবে না, শুধু একটু লবণ দিয়ে আটাটাকে ভালো করে মাখতে হবে। আটাটা কিন্তু অবশ্যই ভালো করে মাখাবেন, নর্মাল জল দিয়েই মাখাবেন। তো মা এই যে মেখে নিয়েছে, আটাটা মাখা হয়ে গেছে। আটাটা কিন্তু নরম হয়েছে, সফট হয়েছে আর খুব সুন্দর কিন্তু মাখা হয়েছে। মাখাটা অবশ্যই আবারও বলছি ভালো করে এরকম নরম করে মাখাবেন। তো মাখা হয়ে গেল। এদিকে আমি নারকেলের পুরটাও তৈরি করে নিয়েছি, এ সামান্য গুড় দিয়ে, এখানে অন্য কিছু দিইনি, একটু এলাচ দিয়েছি, গুড় দিয়েছি। এই যে পুরটা রেডি হয়ে গেল। পুরটা আপনাদের পছন্দের, আপনারা যেমন পুর খাবেন সেটাই কিন্তু দিতে পারেন। এইবার ছোটো ছোটো করে লেচি কেটে এই যে লেচিটা, এই রুটিটা, এই রুটিটা কিন্তু খুব পাতলা করে বেলতে হবে। এটাই হচ্ছে পিঠাগুলো, যত বেশি পাতলা হবে রুটিটা তত কিন্তু পিঠাগুলো একেবারে খাস্তা হবে, মুচমুচে হবে, আপনি দীর্ঘদিন রেখে খেতে পারবেন। তো দেখুন কিভাবে বেলছে এটা, এটা কিন্তু অবশ্যই এইভাবে বেলবেন, একটুখানি আটা ছড়িয়ে ছড়িয়ে এরকম পাতলা করে কিন্তু রুটিটাকে বেলতে হবে। আবারও বলছি, রুটিটা কিন্তু মোটা হলে পিঠাগুলো কিন্তু মুচমুচে হবে না। তো এইবার এরকম কোনো কাটারি যদি আপনাদের হাতের কাছে থাকে আপনারা কেটে নেবেন, আর না হয় বড় কোনো বাটি কিংবা গ্লাস দিয়েও কিন্তু পিঠাগুলো কাটা যাবে। আর কাটার পরে মুখটাকে এইভাবে ভালো করে করে কিন্তু বন্ধ করে দিতে হবে। মুখটা বন্ধ না হলে তেলে যখন ভাজা হবে তখন কিন্তু নারকেলের পুরটা ছড়িয়ে যাবে, সেক্ষেত্রে পিঠাগুলো ভালো হবে না। তো মা কেটে দিয়েছে, আমি এই যে দেখুন পিঠাগুলো কীরকম হচ্ছে, অল্প অল্প করে পুর দিয়ে এইভাবে পিঠাগুলোকে কেটে নিতে হবে। একটা পিঠার থেকে মানে একটা রুটির থেকে চারটা মতন পিঠা কিন্তু বেরিয়ে যায়। তো যেটুকু থাকে সেটুকু আবার পরে লেচি করে ওইগুলোকে কিন্তু আবার রুটির মতন বেলা যায়। তো দেখুন একইভাবে সব পিঠাগুলো মা কেটে দিয়েছে, আমি মুখটাকে ভালো করে বন্ধ করে দিয়েছি। পিঠাগুলো দেখুন একেবারে চন্দ্রপুলি পিঠা তো চন্দ্রের মতনই হয়। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে পিঠাগুলো, খুবই সুন্দর আর খেতে অসম্ভব মজার। আর বানানোটা খুবই সহজ, শুধু একটুখানি রুটিটা আপনারা পাতলা করে করবেন আর পুরটা আপনাদের পছন্দের, ভাজাটাও কিন্তু একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে। তো দেখুন এই যে রুটি মানে পিঠা কাটার পরে যেটুক ছিল ওইটা আবার ছোট করে লেচি করে নিয়েছি, ওইটা আবার রুটি করে নেবে। এইভাবে পুরটাকে দেবেন। পুরটাকে আমি অল্প করে দিচ্ছি, এর মধ্যে কিন্তু বেশি করে পুর দিলে সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো ফুলবেও না আবার খাস্তা হবে না। পুরটা কিন্তু এরকম অল্প করে দেবেন। তো দেখুন একইভাবে পরেরটাকেও মা বেলে নিয়ে একইভাবে কেটে নিচ্ছে। কাটাটাও খুবই সহজ। আবারও বলছি, হাতের কাছে এরকম কাটারি না থাকলে আপনারা কিন্তু বড় বাটি কিংবা গ্লাস দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো দেখুন সব পিঠাগুলো প্রায় কাটা হয়ে গেছে, আর কয়েকটা আছে সেগুলো মা তৈরি করছে। এই কটা কাটা হয়েছে, এগুলো আমি এবার ভেজে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এইবার বন্ধুরা ভাজাটাও একটুখানি খেয়াল করবেন, একটা ছোট্ট টিপস ফলো করে এই ভাজাটা ভাজবেন, তাহলে অনেক বেশি কিন্তু মুচমুচে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে তেলটাকে মিডিয়াম মানে গরম করে এই পিঠাগুলোকে কিন্তু প্রথমে দিতে হবে। পুরো হাই হিটে এই পিঠাগুলো একটুকু ভাজা যাবে না। একটু ধৈর্য নিয়ে পিঠাগুলোকে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে পিঠাগুলোকে এইভাবে মুচমুচে করে একেবারে ব্রাউন কালার করে এগুলো কিন্তু কড়া ভাজা করে ভাজতে হবে। কোনো সাইড যেন না থাকে যে ভাজা হয়নি, সেরকম যেন হয় না। এটা কিন্তু সুন্দর করে এই পিঠাটা যত ভালো করে আপনি ভাজবেন তত বেশি মুচমুচে হবে আর অনেক দিন পর্যন্ত এই পিঠাগুলো মুচমুচে থাকবে। তো দেখুন আমি কড়া করে পিঠাগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। আবারও বলছি বন্ধুরা, পিঠাগুলো কিন্তু কড়া করে ভাজবেন। শুধু দুটো টিপস, রুটিটা পাতলা হবে, পিঠাগুলো ভাজাটা কড়া হবে, আর ভেতরে যে পুরটা সেটা কিন্তু অল্প করে দেবেন। বেশি করে পুর দিলে কিন্তু পিঠাগুলো বেশিটা ফুলবেও না আর অনেক দিন মুচমুচেও থাকবে না। তো রেডি হয়ে গেল। একইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর মুচমুচে খাস্তা সুন্দর চন্দ্রপুলি ভাজা চন্দ্রপুলি পিঠা আমার কিন্তু রেডি হয়ে গেল। খুব সহজ, কোনো কিছু লাগে না, কোনো ময়ামের দরকার পড়বে না, শুধু আটাটাকে লবণ দিয়ে মাখাবেন। দেখুন একেবারে মুচমুচে পিঠা আমার রেডি হয়ে গেছে। এই পিঠাগুলো আপনি রেখে অনেক দিন খেতে পারবেন, যেমন মুড়ি টুড়ি আমরা রেখে খাই সেরকমই কিন্তু রেখে আপনি এই পিঠাগুলোকে খেতে পারবেন, কিন্তু হাওয়া লাগানো যাবে না। তো রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের ভাজা চন্দ্রপুলি পিঠা। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।